নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চালতার আচার। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে একে একে ফোড়ন দিয়ে নেব শুকনো লঙ্কা, মৌরি এবং কালো সর্ষে। সবগুলো ফোড়ন দিয়ে একে একে দিয়ে দেবো আগে থেকে থেতো করে রাখা চালতাগুলো। চালতাগুলো অবশ্যই একটু থেতো করে নেবেন, তাহলে আচারের স্বাদ বেশ ভালো হয়। সমস্ত চালতাটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপরে একে একে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। তারপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লবণ ও হলুদ গুঁড়োকে ভালো করে চালতার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি একে একে দিয়ে দেবো নকুলদানা গুঁড়ো। আমার ঘরে আগে থেকে নকুলদানা গুঁড়ো করা ছিল, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আমি নকুলদানা গুঁড়ো ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে, এমতাবস্থায় আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এইভাবেই আমি বেশি আজে মাখা মাখা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখুন আমার আচার পুরো রেডি। এই পদ্ধতিতে আপনারাও বানিয়ে ফেলুন চালতার আচার। ধন্যবাদ।